Hello everyone, welcome back to my channel Sananda Kitchen-এর আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব খুবই কম তেল মশলা দিয়ে লোভনীয় স্বাদের পাঙ্গাশ মাছ ভুনা রেসিপি। তো চলো মূল ভিডিওটি শুরু করা যাক। তো এখানে আমি কেটে ধুয়ে পরিষ্কার করা 4 পিস পাঙ্গাশ মাছ নিয়ে নিয়েছি। এবার এখানে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে মাছগুলো হাতের সাহায্যে খুব সুন্দরভাবে মেখে নেব।
कर दिया ना। दूसरी वजह में प्लान करके फायदा, पर जानबूझकर किया गया जुर्म बहुत बड़ा गुनाह होता है। ये फर्क है। सिर्फ मुजरिम को ढूंढने के बजाय जुर्म के पीछे की वजह जानने की कोशिश करो, तो उसके बाद मुझ जैसा काबिल ऑफिसर बनने का ख्याल दिमाग में लेकर आना तो बनना।
মাছগুলোতে লবণ হলুদ মাখানো হয়ে গেলে আমি চুলার উপর একটা প্যান বসিয়ে দিয়ে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা গরম হওয়া পর্যন্ত ওয়েট করব। তেলটা গরম হয়ে গেলে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছের পিসগুলো একে একে দিয়ে দেব। তারপর মাছের পিসগুলো উল্টে পাল্টে এক এক পাশ লাল লাল করে ভেজে নেব। মাছের পিসগুলো ভাজা হয়ে গেলে এটা একটা প্লেটে উঠিয়ে সাইড করে রেখে দেব। তারপর প্যানে যে মাছ ভাজার তেলটা ছিল সেই তেলের ভেতরে পিস পিস করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ। তারপর আলুগুলো একটু নাড়াচাড়া করে নিয়ে লাল লাল করে ভেজে আলুগুলো একটা প্লেটে উঠিয়ে সাইড করে রেখে দেব। তারপর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ রসুন বাটা, পরিমাণ মতো হলুদ, লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিলি সস।
সব মশলাগুলো দিয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নেব। যতক্ষণ না মশলার উপর তেল উঠে আসছে ততক্ষণ মশলাটা কষিয়ে নেব। তারপর মশলার উপর তেল উঠে আসলে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে আবারও মশলার সাথে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। যখন দেখব মশলাটা আলুর গায়ে লেগে লেগে যাচ্ছে তখনই ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দেব। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট মতো রান্না করে নেব। 10 মিনিট পরে ঢাকনা ওঠানোর পরে ঝোলটা প্রায় শুকিয়ে আসছে আর আলুগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি ভেজে রাখা মাছের পিসগুলো দিয়ে দেব আর এখানে সামান্য পরিমাণে জল দিয়ে দেব। তারপর আরও 5 থেকে 6 মিনিট মতো রান্না করে নেব ঢাকনা না দিয়েই। এই রান্নাটায় কিন্তু আমি খুব বেশি তেল মশলা ইউজ করিনি, তোমরা তো রান্নাটা দেখেছো, তোমরা নিজেরাই বুঝতে পারছো। তারপরও কিন্তু এই রান্নাটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। এই রেসিপিটা ফলো করে পাঙ্গাশ মাছ ভুনা করলে কিন্তু বাড়ির যারা যারা পাঙ্গাশ মাছ খায় না তারাও কিন্তু আঙুল চেটে পুটে খাবে। তো রান্নাটা প্রায় হয়ে আসছে, এখন উপর দিয়ে একটু গরম মশলার গুঁড়ো ছড়াই দিলেই কিন্তু রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। তো এই রেসিপিটি ফলো করে তোমরা একদিন বাসায় এভাবে বানিয়ে খেয়ে দেখো। আর এই পাঙ্গাশ মাছে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, তাই এটি খাওয়া কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে একটি সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে একটি ফলো দিয়ে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।
मुझे नहीं आता, मुझे पता है ना, नहीं आता। मुझे संस्कार ऐसे नहीं आए।